Caste certificate, S C S T O B C এই সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে একবার চেক করুন, অনলাইন ভেরিফাই করুন। আর যদি আপনি এই সার্টিফিকেট নতুন বানাতে চান তাহলে কি কি ডকুমেন্ট লাগে, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, টোটাল প্রসিডিওর কি আছে, সমস্ত কিছু জানবেন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, Ashmita Online Solution আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কি কি ডকুমেন্ট লাগে। ঠিক তার সাথে সাথে এটাও জানবেন যদি এই সার্টিফিকেট আপনার থেকে থাকে তাহলে এই সার্টিফিকেটটাকে ভেরিফাই করে নেওয়া কতটা জরুরি। নর্মালি বিভিন্ন সরকারি চাকরি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা এবং স্কলারশিপ অ্যাপ্লিকেশন করার জন্য এই সার্টিফিকেট খুব গুরুত্বপূর্ণ। সাপোজ ধরুন দু তিন বছর আগে আপনি আপনার ছেলেমেয়ের জন্য এই সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন এবং সেই সার্টিফিকেটটা রিসেন্টলি কোনো স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে গিয়ে দেখতে পাচ্ছেন not record found show করছে। তাহলে প্রশ্ন, এটাও কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। তাহলে শুনুন, রিসেন্টলি একটা স্টুডেন্টের স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে যাওয়ার সময় তার সার্টিফিকেট ডিটেলস যখন এন্ট্রি করা হয় তখন দেখায় রং ইনফরমেশন। যখন সেই সার্টিফিকেটটা অনলাইনে ভেরিফাই করার চেষ্টা করি তখন দেখায় নো রেকর্ড ফাউন্ড। সেম ঘটনাটা একই সঙ্গে আরও দশখানা স্টুডেন্টেরও হয়। যখন বিডিও অফিস থেকে এর বিষয়টা জানতে চাওয়া যায় তখন জানা যায় যে কোনো একটা কারণে এই সার্টিফিকেটগুলোর ডেটাগুলো সিস্টেম থেকে ডিলিট হয়ে যায়, তাই ওই স্টুডেন্টগুলোকে আবার রি অ্যাপ্লাই করতে হবে সার্টিফিকেট পাওয়ার জন্য। তাহলে এটা সম্ভব, এটা হতে পারে। তাই আপনার কাছে যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা ভেরিফাই করে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার। কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে আপনার সার্টিফিকেটটাকে চেক করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো। আর নতুন সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে শুনে রাখুন। যার নামে অ্যাপ্লিকেশন হবে তার Aadhaar card, voter card, ration card এবং জন্ম সার্টিফিকেট, যে কোনো তিনখানা ডকুমেন্ট দেবেন। যদি অ্যাপ্লিক্যান্ট মাইনর হয় তাহলে তার জন্ম সার্টিফিকেট, আর যদি অ্যাপ্লিক্যান্ট আঠেরো প্লাস হয় তাহলে তার ভোটার কার্ড দিলেও হয়ে যাবে। সাথে অ্যাপ্লিক্যান্টের গার্জিয়ানের আধার কার্ড এবং ভোটার কার্ড। যার সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করছেন তার আধার কার্ড, ভোটার কার্ড এবং সার্টিফিকেট লাগবে। যদি সম্পর্কটা কাছাকাছি হয়, মানে বাবার থেকে ছেলে নিচ্ছে বা ভাইয়ের থেকে ভাই নিচ্ছে বা বোনের থেকে ভাই নিচ্ছে, তাহলে তাহলে শুধুমাত্র গার্জিয়ান মানে বাবার ভোটার কার্ড হলেও হয়ে যাবে। কিন্তু যদি সম্পর্কটা একটু দূরের হয়, লাইক কাকাতো বা জ্যাঠাতো, তাহলে সেই সম্পর্কটাকে বোঝানোর জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তাছাড়া আপনার অঞ্চল থেকে একটা বাসিন্দা সার্টিফিকেট লাগবে যেখানে জাতিগত শংসাপত্র লেখা থাকবে এবং লাগবে একটা পরিবার তালিকা। এছাড়া অ্যাপ্লিকেশন করার পরে যে ডকুমেন্ট আপনি রেডি করবেন সেই সমস্ত ডকুমেন্টগুলোকে আপনাকে অ্যাটেস্টেড করাতে হবে। এবং অ্যাটেস্টেড করানোর পর যদি অ্যাপ্লিক্যান্ট মাইনর হয় তাহলে বিডিও অফিস থেকে একটা ফর্ম আপনাকে তুলতে হবে, যেই ফর্মটায় গার্জিয়ানের একটা ডিক্লারেশন থাকবে। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি বিডিও অফিসে জমা দিতে হয় এবং এই সার্টিফিকেট জমা দেওয়ার পর নর্মালি এক থেকে দেড় মাস বা দু মাসের মধ্যে সার্টিফিকেটগুলো ইস্যু হয়ে যায়। ইস্যু হয়ে যাওয়ার পর আপনার কাছে যে অ্যাপ্লিকেশনের রিসিভ কপিটা আছে সেই রিসিভ কপিটা নিয়ে আপনি অনলাইনে চেক করতে পারবেন এবং অনলাইন থেকে ডাইরেক্টলি এই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো এবার আমি আপনাকে দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটা করতে হয়। প্রথমে সরাসরি ওয়েবসাইটে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করুন West Bengal S C certificate apply online, অথবা সরাসরি ওয়েবসাইটে যান যার লিঙ্ক হচ্ছে caste certificate W B dot gov dot in.
যার লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। সাইটে প্রবেশ করার পর অ্যাপ্লাই ফর এসসি সার্টিফিকেট অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার কাছে এই ফর্মটা চলে আসবে। এই ফর্মটাকে আপনাকে সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। প্রথমে দেওয়া থাকবে state, state West Bengal auto select করা থাকবে। দেন দেওয়া থাকবে আপনার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপনি দিলেন। দেন দেওয়া থাকবে আপনার সাব ডিভিশন, দেন দেওয়া থাকবে আপনার মিউনিসিপ্যালিটি অথবা ব্লক, যে কোনো একটা সিলেক্ট করবেন। দেন দেওয়া থাকবে আপনার গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড। এটা ফিল আপ করার পর আপনার কাছে অপশান আসবে application for S C S T O B C, যে কোনো একটা সিলেক্ট করবেন এবং সাব কাস্ট, সাব ট্রাইবস বা সাব কমিউনিটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নিচে দেবেন নাম দেওয়ার থাকবে, দেন আপনি দেবেন ফাদার নেম, দেন দেওয়া থাকবে আপনার mobile number and email I D. এই দুটো খুব সাবধানে দেবেন, কারণ এগুলো ভবিষ্যতে যাচাই করা যেতে পারে। দেন আপনার কাছে অপশান থাকবে ডকুমেন্ট সাবমিট করার, ডকুমেন্টের ডিটেলস সাবমিট করার। এইখানে মিনিমাম একটা ডকুমেন্ট আপনাকে সাবমিট করতেই হবে। আপনার কাছে এখানে দেওয়া আছে এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার, দেন দেওয়া থাকবে আধার কার্ডের নাম্বার, দেন দেওয়া থাকবে সিলেক্ট ক্যাটাগরিতে সিলেক্ট করবেন, এটা হচ্ছে রেশন কার্ডের নাম্বার। এইখানে আপনার রেশন কার্ডের নাম্বার দেবেন। মনে রাখবেন এই তিনটে ডকুমেন্টের মধ্যে মিনিমাম যদি একটা ডকুমেন্ট আপনার না থাকে তাহলে অ্যাকসেপ্ট অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। দেন আপনার এখানে দেওয়া থাকবে ডেট অফ বার্থ, আপনি এখানে ডেট অফ বার্থটা দেবেন। দেন দেওয়া থাকবে প্লেস অফ বার্থ, দেন দেওয়া থাকবে district, police station and village. Then দেওয়া থাকবে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস ফিল আপ করার একটা অপশন থাকবে। এখানে প্রেজেন্ট অ্যাড্রেসে আপনি আপনার কেয়ার অফ দেবেন যদি থাকে। দেন দেওয়া থাকবে আপনার state, district, police station, ward বা গ্রাম পঞ্চায়েত। দেন আপনি দেবেন আপনার ভিলেজ, পোস্ট অফিস এবং পিনকোড। পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে ইয়েস দেবেন, আর যদি নো হয় তাহলে নো দিয়ে সেম ডিটেলসটাও এখানে ফিল আপ করবেন। নেক্সট অপশানে আসবে আপনার ন্যাশনালিটি, ইন্ডিয়ান সিলেক্ট করলেন, রিলিজিয়ান আপনি আপনার সিলেক্ট করবেন, জেন্ডার আপনার সিলেক্ট করবেন। দেন দেওয়া থাকবে আপনার ব্লাড রিলেশন ডিটেলস। এই ব্লাড রিলেশন ডিটেলসে আপনি যার সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করছেন তার সার্টিফিকেটের ডিটেলস এখানে দিতে হবে। এখানে সার্টিফিকেট হোল্ডার নেম মানে সার্টিফিকেট যার নিচ্ছেন তার নাম দেবেন। দেন দেওয়া থাকবে এখানে সার্টিফিকেট নাম্বার, দেন দেওয়া থাকবে ডেট অফ ইস্যু, কত তারিখে সার্টিফিকেটটা ইস্যু হয়েছে, রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট মানে আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক, আর এবং দেওয়া থাকবে ইস্যুইং অথরিটি, কোন অথরিটি থেকে এটা ইস্যু করা হয়েছে তার ডিটেলস এখানে আপনি দেবেন। দেন দেওয়া থাকবে আপনার ডিটেলস অফ টু রেফারেন্স, দুটো সাক্ষীর নাম এখানে দিতে হবে। এখন আপনাকে দুজন স্থানীয় ব্যক্তির নাম দিতে হবে যারা আপনার পরিচয় নিশ্চিত করবে। রেফারেন্স ওয়ান নাম দেবেন, ঠিকানা দেবেন, রেফারেন্স টু নাম দেবেন অ্যান্ড ঠিকানা দেবেন। রেফারেন্স হিসাবে বিশ্বস্ত কারো নাম দিন যিনি স্থানীয়ভাবে পরিচিত। নেক্সট আপনার কাছে অপশন আসবে মাইগ্রেশন ইনফরমেশন, আপনার পরিবার কি কোনো অন্য রাজ্য থেকে দেশে এই দেশে এসছে? যদি না হয় তাহলে নো নির্বাচন করুন, আর যদি হ্যাঁ হয় তাহলে নিম্নলিখিত তথ্যগুলো দিন। এখানে দিতে হবে আপনাকে ইয়েস করে migration certificate number, date of issue, country, state, district, police station, village বা ওয়ার্ড এবং ইয়ার অফ মাইগ্রেশন, কোন সালে মাইগ্রেট হয়েছিল তার সালটা দিতে হবে। দেন সমস্ত কিছু দেওয়ার পরে সব তথ্য ঠিক দিয়ে আছে কিনা একবার ভালো করে দেখে নিন, কোনো ভুল থাকলে কারেকশন করুন। এরপর সাবমিট বাটনে ক্লিক করুন।
এরপর নেক্সট পেজে চলে আসবেন। আপনাকে একটি পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে। ছবি সর্বোচ্চ সাইজ হতে হবে দেড়শো কেবির মধ্যে, তাই ছবি আপলোড করার আগে এটি সঠিকভাবে কম্প্রেস করে নিন। এবার চুজ ফাইল বাটনে ক্লিক করুন এবং ছবি সিলেক্ট করুন। নেক্সট আপনার কাছে এখন আপনার বিভিন্ন প্রমাণপত্র আপলোড করতে হবে। প্রতিটি ক্যাটাগরির জন্য একটা বৈধ ডকুমেন্ট নির্বাচন করুন। Document establishment relations with applicant, প্রার্থী ও পরিবারের সম্পর্কের প্রমাণ। এখানে আপনি জন্ম সার্টিফিকেট বা পরিবার তালিকা অথবা ভোটার কার্ড দেবেন। দেন দেওয়া থাকবে আপনার এজ প্রুফ। এজ প্রুফ হিসাবে আপনি জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড দিলেন। Photo identity proof, photo identity proof হিসাবে আপনার voter card, Aadhaar card, driving licence বা পাসপোর্ট সিলেক্ট করলেন। দেন অপশান থাকবে আপনার proof of citizenship, voter card, জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট সিলেক্ট করবেন। দেন আপনার কাছে অপশান থাকবে proof of residence in West Bengal. এখানে আপনি ভোটার কার্ড, রেশন কার্ড বা ইলেকট্রিক বিল দিতে পারবেন। দেন আপনার কাছে আসবে local proof of local residence. এখানে আপনি পঞ্চায়েতের প্রধান বা কাউন্সিলরের সার্টিফিকেট দিতে পারবেন। এখন ভোটার কার্ডের তথ্য দিতে হবে। যদি আবেদনকারীর নিজের ভোটার কার্ড না থাকে তাহলে বাবা বা মায়ের ভোটার কার্ডের তথ্য দেওয়া যেতে পারে, আর যদি নিজের থাকে তাহলে নিজেরও দেওয়া যেতে পারে। এখানে সেলফ, ফাদার অথবা মাদার সিলেক্ট করবেন। যে কোনো একটা সিলেক্ট করার পর এখানে অপশন থাকবে আপনার ভোটার কার্ড নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বার লিখুন। দেন আপনার কাছে দেওয়া থাকবে কনস্টিটিউশন নাম্বার, আপনার বিধানসভার নাম দেবেন বা নাম্বার দেবেন। দেন দেওয়া থাকবে আপনার পার্ট নাম্বার, ভোটার লিস্টে যে পার্ট নাম্বার আছে সেটি দিন এবং সিরিয়াল নাম্বার, ভোটার লিস্টের নামের পাশে যে সিরিয়াল নাম্বারটা থাকে সেটি দিন। যদি কারোর ভোটার কার্ড না থাকে তাহলে এই অংশটা ফাঁকা রেখে এগিয়ে যান। সব তথ্য সঠিকভাবে পূরণ হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করুন। এবার আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে। আপনার অ্যাপ্লিকেশন নম্বরটি সেভ করে রাখুন, এটি ভবিষ্যতে দরকার হবে। আমরা অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় সেটা দেখেছি। এবার দেখাবো কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে হয়। প্রথমে ওয়েবসাইটে যাবেন, দেন যাবেন আপনার হোম পেজে। হোম পেজে যাওয়ার পর এখানে এরপর SC ST OBC এই অপশানে গিয়ে অ্যাপ্লিকেশন চেক এই অপশানটাই সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এই পেজটা চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে যে আবেদন জমা দেওয়ার সময় পাওয়া গিয়েছে। এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার অপশানে আপনার নম্বরটি টাইপ করুন। এরপর সার্চ বাটনে ক্লিক করুন। যদি অ্যাপ্লিকেশনটি প্রসেসিংয়ে থাকে তাহলে দেখাবে আবার অ্যাপ্লিকেশনটা প্রসেসিং চলছে, দয়া করে কিছুদিন পর আবার চেক করুন। যদি অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে দেখাবে আপনার এসসি সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে গেছে, এখান থেকে ডাউনলোড করতে পারেন। যদি অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয় তাহলে এখানে রিজেক্ট দেখাবে এবং তার কারণও দেখিয়ে দেবে। এবার দেখাবো কিভাবে আপনার S C S T O B C certificate check বা ডাউনলোড করবেন। প্রথমে SC ST OBC পোর্টালে প্রবেশ করুন, দেন আপনার ওয়েবসাইটের হোম পেজে যান। এরপর অ্যাপ্লাই এসসি সার্টিফিকেট অপশানটায় গিয়ে চেক সার্টিফিকেট অপশানটি সিলেক্ট করুন। এখানে আপনার সার্টিফিকেট যাচাই করার জন্য কয়েকটি অপশান দেওয়া থাকবে, আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। নতুন সার্টিফিকেটের নাম্বার দিয়ে চেক করুন। নতুন সার্টিফিকেটের নাম্বার এখানে টাইপ করুন, করে এরপর সার্চ বাটনে ক্লিক করুন। যদি আপনার সার্টিফিকেট পুরনো হয় তাহলে ওল্ড সার্টিফিকেট নাম্বারের অপশানটায় আপনি সার্টিফিকেট নাম্বার দেবেন, ইয়ার অফ ইস্যু দেবেন এবং ইয়ার ইস্যুইং অথরিটি দেবেন, দিয়ে সার্চ করবেন। অথবা নাম এবং ডেট অফ ইস্যু দিয়ে এখানে আপনি সার্চ করতে পারেন। যদি সার্টিফিকেট বৈধ হয় তাহলে এটি স্ক্রিনে দেখাবে এবং ডাউনলোড করার অপশান দেখাবে।
আর ডাউনলোড বা প্রিন্ট বাটনে ক্লিক করে আপনি সার্টিফিকেটটাকে প্রিন্ট করে নিতে পারেন। আর যদি আপনার সার্টিফিকেট না পাওয়া যায় তাহলে এখানে দেখাবে নো রেকর্ড ফাউন্ড, তখন আপনি আপনার লোকাল অথরিটির কাছে গিয়ে কিভাবে এই সার্টিফিকেটটাকে পাওয়া যাবে তার জন্য যোগাযোগ করতে পারেন। এইভাবে আপনি বাড়িতে বসে সহজে এসসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, স্ট্যাটাস চেক করতে পারবেন, সার্টিফিকেট যাচাই করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Ashmita Online Solution চ্যানেলকে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। ধন্যবাদ। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।